প্রত্যেকে ভুল করছেন, আবার ঠিকভাবে ফিল আপটা করুন, ভিডিওটা দেখুন কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় SIR এর জন্য। আপনি যদি SIR ফর্মটাই ভুল ফিল আপ করছেন তাহলে প্রত্যেকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা বিগত দিনে একটা SIR নিয়ে ভিডিও করেছি, যারা অনেকেই SIR নিয়ে আতঙ্কে ছিলেন অনেকটা ক্লিয়ার করতে পেরেছি। এবং পরের স্টপেজ যে SIR form নিয়ে অনেকের কাছেই বিতর্ক রয়েছে, আতঙ্কিত আছেন যে ফর্মটা ফিল আপ এবং কিভাবে কি করবো আর কি, এই ধরনের সমস্যায় অনেক লোকই আছেন। সেই জন্য আবারও সেই আমরা যিনি ভাইরাল হয়েছেন অলরেডি SIR নিয়ে আমাদের কাছে বলেছেন এবং সেই আমাদের কাছের প্রিয় বিএলওকে আবার পেয়েছি এবং আমরা সেই ফর্ম SIR form নিয়ে যেসব আমাদের ভুল ভ্রান্তি ধারণা রয়েছে সেসব ক্লিয়ারের জন্যে সম্পূর্ণভাবে আমাদেরকে বুঝিয়ে এই SIR form সম্পর্কে আমাদেরকে বলে দেবে।
নমস্কার, আমি মির্জা সাইফুল, কেশপুর 235 তপশিলি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ঝাঁটিয়াড়া 170 নম্বর পার্টের একজন দায়িত্বপ্রাপ্ত এবং ভারপ্রাপ্ত বিএলও। আজকে আমরা মূলত একটা বিষয় আলোচনা করব ফর্ম ফিল আপ সংক্রান্ত, যেটা নিয়ে অনেক মানুষই বিড়ম্বনায় পড়েছেন, বিভিন্ন অংশকে নিয়ে তাদের মধ্যে কোশ্চেন তৈরি হয়েছে এবং কারো কারো কাছে এই ফর্মটা একটু গোলমেলে মনে হয়েছে। তবে আমি আমার নেওয়া ট্রেনিং, আমার নিজস্ব জ্ঞান এবং আমার নিজস্ব অভিজ্ঞতা এবং আমার স্বল্প যে শিক্ষা এবং আমি SIR কে নিয়ে যতটুকু স্টাডি করেছি তার উপরে দাঁড়িয়ে আমার যতটুকু শিক্ষা আমি অর্জন করেছি সেই জায়গায় দাঁড়িয়ে আমি ফর্ম ফিল আপটাকে নিয়ে আপনাদের কাছে কিছুটা ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমেই ফর্মটা আপনারা দেখতে পাবেন তিনটা কলম আছে। তিনটা কলম মানে তিনটা নয়, অ্যাকচুয়ালি ফর্মের দুটো অংশ। প্রথম অংশ যেটা আছে সেটা প্রেজেন্ট, অর্থাৎ প্রেজেন্ট অংশ, আর এটা পাস্ট, এটা অতীত অংশ। প্রেজেন্ট যে অংশ এটা আপনার জন্য ম্যান্ডেটরি, প্রত্যেকের জন্যই। আর পাস্টে দুটো কলাম আছে, আমরা একটাকে এ ধরলে আর একটা বি। এই এ অথবা বি যে কোনো একটি আপনার পূরণ হবে। যদি আপনি এ পূরণ করেন তাহলে আপনার জন্য বি নয়, যদি আপনি বি পূরণ করেন, যদি বি এর জন্য আপনি প্রযোজ্য হন তাহলে আপনার এ নয়। সেটা আপনি ক্লিয়ার, আমি এখনই আপনাদের সামনে ক্লিয়ার করব। ফর্ম ফিল আপের যে ব্যাপারটা, আপনাকে প্রথমেই আপনার প্রেজেন্ট স্ট্যাটাসটা তুলে ধরতে হবে। এটা প্রত্যেকটি ভোটারের জন্য ম্যান্ডেটরি। প্রেজেন্ট স্ট্যাটাসে কোনো অবস্থাতেই আপনার নাম আসবে না, আপনার এপিক নাম্বার আসবে না, আপনার সিরিয়াল নম্বর আসবে না, আপনার পার্ট নম্বর আসবে না। কেন আসবে না? এখানে অলরেডি দেওয়া আছে, নির্বাচকের নাম আছে, এপিক নম্বর আছে এবং তার ক্রমিক সংখ্যা আছে, তার পার্ট নম্বর আছে। স্বাভাবিকভাবে এইগুলো লেখার আমাদের কোনো এখানে অপশান নেই। এরপর আমরা ফর্ম ফিল আপের প্রসঙ্গে যখন যাব, প্রথমে আমরা আসছি ছবি।
ছবিটি অবশ্যই কালার ছবি হতে হবে এবং আমাদেরকে নির্বাচন কমিশন যতটুকু বলেছেন ব্যাকগ্রাউন্ডটা ছবির যেন সাদা হয়, এই কারণে এটা বলেছেন যাতে করে ছবিটি সুস্পষ্টভাবে আসে। আগে যেমন ভোটার লিস্টের ছবিগুলো আমরা সব অস্পষ্ট দেখেছি, আজকে নির্বাচন কমিশন এই কারণেই বলছেন যাতে করে ছবিটা সুস্পষ্ট আসে, অর্থাৎ পিছনটা আপনারা অবশ্যই সাদা করবেন, সবথেকে বেটার। এরপর নির্বাচন কমিশন একটা কথা আমাদেরকে বলেছেন যেন ভোটারের দুটি কান দেখা যায়। এখানে কান দেখা যায় মানে যে কানটা দেখবে এরকমটা নয়, যাতে করে আপনার মুখটা সোজা থাকে, ফেসটা যাতে করে সোজা থাকে। এই জন্যই এই উদ্দেশ্য নিয়েই বলা যে কান দুটো যেন দেখা যায়। আর আপনি যখন কান দুটো দেখাবেন অটোমেটিক আপনার মুখটা বা ফেসটা সোজা হবে। অর্থাৎ আপনি সবসময় চেষ্টা করবেন ফেসটাকে সোজা রাখার। তাহলে ছবি জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। এইবারে আসি ফর্ম ফিল আপ। এবার প্রথমেই যেটা আছে জন্ম তারিখ। দেখুন, জন্ম তারিখটা সবসময় ভোটার কার্ড থেকে দেবেন। অনেকের আধার কার্ডেও জন্ম তারিখ রয়েছে, আপনারা আধার কার্ডটাকে একটু এড়িয়ে যান, ভোটার কার্ড থেকে আপনারা জন্ম তারিখ দেবেন। এক্ষেত্রে একটা জিনিস দেখা গেছে যে কারো কারো জন্ম তারিখ ভোটার কার্ডে নেই, সেক্ষেত্রে তার বয়সটা লেখা আছে, অর্থাৎ বয়সটা যে সালে লেখা আছে, দেখবেন লেখা আছে যে এজ অ্যাজ অন 2020 বা এজ অ্যাজ অন 2011, এরকম। 2020 যদি লেখা, 2020-তে যদি আপনার বয়সটা দেখায় 40 বছর, তাহলে আপনি 2020 থেকে 40 বছর পিছনে যাবেন। 40 বছর পিছনে গেলে পরে আপনার বয়সটা হয়ে যাবে 2020 থেকে 40 বছর পিছনে গেলে আপনার ডেট অফ বার্থটা হবে 1980। সেক্ষেত্রে আপনি 1/1/1980 বসিয়ে দেবেন। অর্থাৎ আপনি সবসময় চেষ্টা করবেন ভোটার কার্ড থেকে জন্ম তারিখটা লেখার। একটা জিনিস ক্লিয়ার হলো। দুই, আধার নম্বর। আধার নম্বরটা এখানে ঐচ্ছিক বলেছে, আপনি অবশ্যই আধার নম্বরটা দেবেন। কেন না আধারের সঙ্গে আপনার ভোটার কার্ডের এপিকের একটা লিঙ্কের গল্প থাকে, অর্থাৎ আপনি বসিয়ে দেবেন। তিন, মোবাইল নম্বর, এটা নিয়ে বলার কিছু নেই। পিতা বা অভিভাবকের নাম, এইখানটা একটু গোলমেলে বা যারা পুরুষ তাদের ক্ষেত্রে কোনো ব্যাপার নেই, তারা পিতার নাম বসাবেন। কিন্তু এখানে বিবাহিত মহিলারা কি করবেন এটা নিয়ে একটু অনেকের মধ্যে কনফিউশন আছে। আমি বলছি যেটা আমি যতটুকু জানি বা যতটুকু আমার ট্রেনিং বা যতটুকু আমি স্টাডি করেছি, সেখানে অভিভাবকের নাম বা পিতার নামের জায়গায় বিবাহিত মহিলারা অবশ্যই পিতার নাম লিখবেন। এখানে তার স্বামীর নাম লেখার প্রয়োজন নেই। কেন না নিচের কলমে কিন্তু আপনার স্বামীর নামের কথা বলা আছে। অর্থাৎ আপনি দুজনকে কেন আপনার এগনেস্টে দেখাবেন, একজনের নাম দুবার কেন দেবেন? অর্থাৎ আপনি আপনার এগনেস্টে তিনজনকে দেখাতে পারছেন, পিতার নাম, আবার মাতার নাম, স্বামীর নাম। তো তাহলে স্বামীর নাম কেন আপনি দুবার লিখবেন? একবারই লেখা হবে, যেহেতু নিচে দেওয়া আছে আমার অপশান। অর্থাৎ আপনি পিতার নাম বসাবেন, পিতা যদি জীবিত থাকে তাহলে তার এপিক কার্ড দেবেন প্রথম কলামে, নাহলে দেওয়ার দরকার নেই। মাতার নাম বসাবেন, জীবিত থাকলে মায়ের এপিক কার্ড দেবেন, বর্তমান এপিক কার্ড দেবেন। স্বামীর নাম দিবেন, এপিক কার্ড দেবেন, বর্তমান এপিক কার্ড। এবারে আমি চলে আসছি দ্বিতীয় পার্টে। দ্বিতীয় পার্টে আপনার বলা আছে যার 2002 নাম ছিল বা যার ছিল না। একটা জিনিস মনে রাখবেন, 2002-এ যার নাম ছিল তার ক্ষেত্রে জিনিসটা খুবই সোজা, অর্থাৎ এক প্রকার আপনি বলতে পারেন সেটা তার বাম হাতের খেল, অর্থাৎ তিনি বাম দিকে লিখবেন। বাম দিকে কী লিখবেন? আপনি এতক্ষণ যেগুলো ডকুমেন্টস নিয়ে ফর্ম ফিল আপ করলেন সেগুলো সব সরিয়ে ফেলে দিন। এবার আপনি 2002-এর চথাটা বের করবেন। 2002-এর যে ভোটার লিস্টটা, সেই লিস্ট ধরে আপনি নির্বাচকের নাম লিখবেন, অর্থাৎ আপনার নিজের নাম, যার 2002-এ ছিল নিজের নাম বসাবেন, যেমনটি ছিল তেমনটি, ভুল থাকলে ভুলই বসাবেন। এপিক কার্ড বসাবেন, যদি না থাকে আপনি শুধু সিরিয়াল নাম্বার বসালেই হবে। এবং আত্মীয়ের নাম কি বসাবেন? আপনার ওই 2002-এ যে নামটা ছিল আপনি সেইটাই বসাবেন, আত্মীয়ের নাম। সম্পর্ক যেটা ছিল আপনি সেটাই বসাবেন। পরিষ্কার 2002-এ লেখা আছে এগুলো, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, সব কিছু ওখানেই দেওয়া আছে, আপনি বসাবেন। এবার আপনার যদি 2002-এর নাম ছিল না, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাবা, মা, ঠাকুরদা, ঠাকুর দিদা ইত্যাদি তাদের নাম বসাতে পারেন এখানে। এপিক নম্বর সরবরাহ করা থাকলে আপনি অবশ্যই এপিক নম্বর বসাবেন, না থাকলে আপনি সিরিয়াল নম্বর বসিয়েই আপনি ছেড়ে দিতে পারেন। এবং আপনারা ফর্মটা অবশ্যই বাংলায় ফিল আপ করবেন, যে যাই বলুক না কেন আপনারা বাংলায় ফিল আপ করবেন। কেন না যত কিছু সমস্যা তো আপনার ওই 2002 সালের ভোটার লিস্টকে নিয়ে, 2002 সালের ভোটার লিস্টটা দেখবেন বাংলাতেই এসেছে, তার সঙ্গে আপনার কিন্তু সমস্ত কিছু ম্যাচ করা হবে, অর্থাৎ আপনারা বাংলাতেই ফিল আপ করবেন, কোনো অসুবিধা নেই।